মা গো মা, কি গরম পড়ছে বলো দেখিনি।
আর এই গরমে সোশ্যাল মিডিয়া খুললে যেন জাস্ট একটাই জিনিস চোখে পড়ছে, গাছ লাগান প্রাণ বাঁচান। কিন্তু গাইস, গবেষণায় দেখা গেছে পৃথিবীতে গাছের থেকে গাছ লাগান পোস্টে কিন্তু একটু বেশি আছে। বলো কি গো, এতক্ষণ কি আমার কথার মধ্যে ডুবেছিলে নাকি ভিডিওটা দেখছিলে? কি দেখলে বলো তো? আমি দুটো ফ্যান কিনলাম, আমাদের বাড়িতে অবশ্যই ইনভার্টার আছে, তো ফ্যানটা আমি কিনলাম দিদার বাড়ির জন্য। কি আর বলবো গাইস, দিদার বাড়িতে কারেন্ট চলে গেলে এতটা গরম লাগে, এতটা গরম লাগে, তো তার জন্য একটা নিয়ে এসেছি ব্যাটারির ফ্যান। বড় ফ্যানটা নিয়েছি, মানে দিদা পছন্দ করলো বড় ফ্যানটা, আর ছোট ফ্যানটা নিলাম আমরাই, কারণ যখন ভিডিও বানাই, ভিডিও বানাতে বানাতে যখন ঘেমে যায় তখন ওই ফ্যানটা দিয়ে যা খাওয়া খাওয়া যাবে।
দিয়ে দিদার বাড়িতে ফ্যানটা দিয়েই আমরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে যেন হঠাৎ আমার মাথায় আসলো যে আজকে তো আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি আছে, নিমন্ত্রণ আছে, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। আর তোমরা যে বলো না তোমাকে ঝুটকিটা কে বেঁধে দেয়, এত বাজে লাগে, আরে বাবা ঝুটকিটা আমার মা বেঁধে দেয়। আর এটা হচ্ছে আমার বাবা, আর বাবা সেই একটাই কাজ, সে যাই করুক না কেন, স্নান করুক, রান্না করুক, বাসন মাজুক, যাই করুক না কেন, তখনই আমার বাবা ওই খবর চালাবে, খবর সুন্দর সুন্দর কাজ করবে, কানের মধ্যে হেডফোন গুঁজে হলেও ওই খবরই শুনবে। তো এখানে অনেকজন এসে বলবে যে আমার বাবা কেন রান্না বান্না করে, বাসন মাজে, এই করে ওই করে, হ্যান করে ত্যান করে, অনেকে বলবে, আমি জানি অবশ্য। আসলে আমার মায়ের মাজার পাঁচটা ডিস্ক খারাপ, তো তার জন্য ওই সমস্ত কাজগুলো আমার বাবাই করে। আর এইদিকে দেখো, বাড়ি থেকে বেরোনোর পর একবার হলো ফিরে আসতেই হবে, মানে সমস্ত কিছু তালা টালা দিয়ে বাড়ি থেকে বেরোলাম, বেরোনোর পরে আবার একবার হলেও ঘরে ফিরে আসতে হবে। তালা টালা খুলে আমি সানগ্লাস পরে গেছিলাম, সানগ্লাসটা নিয়ে আসলাম। আর তোমরা যে ভাবছিলে না আমি যে ওড়নাটা কেন বাঁধলাম, এটা হচ্ছে সানস প্রোটেকশন। এতটা রোদ পড়েছে, ওড়নাটা পরেছি, হেলমেট পরেছি, সানগ্লাস পরেছি, তাও কালো হয়ে গেছে। আর এদিকে যে আমাকে জড়িয়ে ধরে আদর করছে না, এটা হচ্ছে আমার সেজো পিসির মেয়ে। আর এদিকে এই যে পুকলু গুবলু চুবলু মবলু, এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ না, আজকে এরই অন্নপ্রাশন। কি কিউট না! আজ বলছিলাম না আমার সেজো পিসি, এইটা হচ্ছে আমার সেজো পিসি, আমাকে খুব ভালোবাসে, মানে সব পিসি আমাকে খুবই ভালোবাসে। তো এই পিসির সঙ্গে অনেক দিন বাদ পর দেখা, পিসির শরীরটা খারাপ ছিল, তার জন্য আমার তো বাড়িতে আসতেও পারে না। তো যাই হোক, আমরা এখন করে নিচ্ছি, এটাকে কি বলে, টিফিন করে নিচ্ছি সকালের একটু। আর এদিকে দেখো পুচকুটার অন্নপ্রাশন শুরু হয়ে গেছে। আমি জানি না এই রিচুয়ালসটা সবার মধ্যে থাকে কিনা, পুচকুটা টাকা নিয়েছে, তো আমি ছোটবেলায় কি নিয়েছি সেটা আমি ঠিক মনে পড়ছি না, তোমরা কি নিয়েছো ছোটবেলায় অন্নপ্রাশনের সময়, কি নিয়েছো আমাকে অবশ্যই জানাবে। আর এই দাদাগুলো না ভীষণ ভালো ছিল, আমার নানান ধরনের পোস্ট দিচ্ছিল, আমার ছবি তুলে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, মানে আমার ভিডিও দেখে সেই হিসাবে ফ্রেন্ড, তো আমার সঙ্গে পড়তে যাওয়ার জন্য, মানে দুপুরবেলা পড়তে যাচ্ছিল, আমার সঙ্গে দেখা করার জন্য জাস্ট চলে এসেছে।
তো সন্ধ্যার দিকে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, একদমই ভালো লাগছিল না ওই ড্রেস পরে, মানে কি বলবো খুব টায়ার্ড লাগছিল, এই প্রচন্ড গরমে এরকম শাড়ি পরে থাকা যায় বলো?
তোমরা হয়তো বলবে এখন যে শাড়ির তলায় এরকম এত বড় ঝম্প স্কার্টটা কেন পরা দরকার, ওটা স্কার্ট না, আসলে ওটা হচ্ছে আমার সায়া, ঠিক আছে? ওই সায়াটা আমি চাপা চাপা সায়া পরে না নাচতে পারি না, ওরকম ফাঁকা ফাঁকা সায়া হবে তারপরে আমি নাচতে পারবো।
আর রাত্রিবেলা বাড়ি যাওয়ার সময় আমি চলে গেছিলাম আমার পাঁচটা পিসির মধ্যে আর একটা পিসির বাড়িতে, মেজো পিসি, এটা হচ্ছে আমার মেজো পিসি।
আর রাত্রিবেলা বাড়ি এসেই শুয়ে পড়েছিলাম, আর পরের দিনকে চলে এসেছিলাম। আমার ভিডিও দেখে এরা সবাই, আমার ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কিউট ফ্রেন্ড।